নরসিংদী জেলায় অবস্থিত দেশের বৃহত্তম পার্ক ড্রিম হলিডে, যা অফুরন্ত আনন্দের এই ঠিকানা। এই পার্কের অন্যতম প্রধান আকর্ষণ হল রোলার কোস্টার। জনপ্রতি ৭০ টাকা খরচ করে এই রোলার কোস্টারে চড়ার অভিজ্ঞতা ট্রুলি আনন্দময়। এর দ্রুতগতি এবং বাঁক আপনাকে এক ভিন্ন জগতে নিয়ে যাবে, যা একই সাথে উত্তেজনাপূর্ণ এবং স্মরণীয়। ড্রিম হলিডে রোলার কোস্টার সত্যি একটি উপভোগ্য রাইড, যা সকল বয়সীদের জন্য উপযুক্ত এবং পার্কে আগত দর্শনার্থীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা প্রদান করে।